আজকে আমি একটা মালাই পনিরের রেসিপি শেয়ার করব। এটা গরম ভাতে কিংবা ফ্রায়েড রাইসের সাথে, পরোটার সাথে অপূর্ব খেতে টেস্ট, মিষ্টি মিষ্টি হয়, খেতে দারুণ লাগে। একদম নিরামিষ একটা পনিরের রেসিপি, কোনো রকম পেঁয়াজ রসুন আদা ছাড়াই এটা তৈরি হয়, একদম চটজলদি তৈরি হবে। ফুল রেসিপিটা দেখো, আশা করছি সবারই অনেক অনেক ভালো লাগবে। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা আমার পুরানো বন্ধু চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের তো অনেক thank you. আর যারা পুরানো নতুন সবাইকে অনুরোধ করব অনেক অনেক লাইক শেয়ার করো বন্ধুদের সাথে। মালাই পনির বানানোর জন্য আমাদের এখানে লাগবে পোস্ত। তো এই যে দেখতে পাচ্ছ পোস্তর দানা, বড় চামচে 2 চামচের মতো নিতে হবে, একটু বেশি পরিমাণে দিলে ভালো হয় এর গ্রেভিটা। তো বাড়িতে যতটা পোস্ত ছিল আমি পুরোটাই নিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে আমি দিয়ে দেব 10-12টার মতো গোলমরিচের দানা আর সামান্য লবণ। এগুলো প্রথমে একটু ঘুরিয়ে গুঁড়ো করে নেব। এই যে ঢাকা দিয়ে গুঁড়িয়ে গুঁড়ো করে নেব। এখন এটা হয়ে গিয়েছে। আর এই সাইডে আমি কিছু কাজু আগের থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে এর পেস্টটা খুব ভালো হয়, স্মুথ হয়। তো এই যে এখন এটা দিয়ে প্রথমে একটু পেস্ট করে নেব। এই যে এরপর সামান্য জল দিয়ে আর এর মধ্যে দেব কিছু কাঁচা লঙ্কা, তিনটে পরিমাণ মতো, যে যেরকম ঝাল খাবে তো সেই রকম। তো দিয়ে তারপর একটা ভালো পেস্ট বানিয়ে নেব। এই যে পেস্ট আমাদের রেডি, দেখতে পাচ্ছ খুব স্মুথ পেস্ট তৈরি হয়েছে। আর এখন আমি পনিরটা ভাজবো। তো প্রথমেই আমি পনিরটা এরকম কিউব আকারে কেটে নিয়েছি। তো তারপর লবণ দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, শুধুমাত্র লবণই দিয়েছি এখানে, আর কিছুই না। তো এই যে দেখতে পাচ্ছ এরকম কিউব আকারে কেটে নিয়েছি। আর এখন কড়াইয়ের তেলটা ভালো মতো গরম করে নিতে হবে প্রথমে। তো তারপর পনিরগুলো ছেড়ে আমি একটু ভালো করে ভেজে নেবো, একদম লাল লাল করে। এই যে দেখতে পাচ্ছ উল্টে পাল্টে লাল লাল করে পনিরগুলো ভালো করে ভেজে নিয়েছি। পনির যদি খুব ভালো হয় না, একদম মানে কড়াইয়ের গায়ে লাগবে না। আর পনির ভালো না হলে একদম ভেঙে একাকার হয়ে যায়। এই যে আর একদম ফ্রিজ থেকে বার করে পনির কোনোদিনই ভাজতে যাবে না, তাহলে একদমই নষ্ট হয়ে যাবে, কড়াই বসে যাবে কিংবা ভেঙে যাবে, একদম গোটা গোটা তার জিনিসটা থাকে না। ফ্রিজে একদম ঠান্ডা অবস্থায় একদমই এগুলো ভাজা ঠিক নয়। আগে কিছুক্ষণ নর্মাল হতে দিতে হবে, তো তারপর কেটে তারপর ভাজতে হবে।
এই যে দেখতে পাচ্ছ লাল লাল করে ভেজে নিয়েছি। এইরকম লাল লাল করে ভেজে নিলে এর টেস্টটা খুব ভালো হয়। আর এখন এটা তেল থেকে আমি তুলে নিচ্ছি। আর এটা আমি শুধু এরকম অবস্থায় রেখে দেবো। যদি পরে রান্না করতাম তাহলে একটু গরম জলে ভিজিয়ে রাখলে ভালো হতো, সফট থাকে। এই সাদা তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কার ফোড়ন দিয়েছি, তারপর যে কাজু আর পোস্তর পেস্টটা ছিল ওটা দিয়ে দিয়েছি। তারপর একটু নেড়ে চেড়ে এই মশলাটা কষাতে হবে কিছুক্ষণ সময় দিয়ে। আর এইরকমভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে, কারণ যেহেতু কাজু আছে নিচে লেগে যাবে, পুড়ে যাওয়ার ভয় থাকে, তাহলে টেস্টটা একদমই খারাপ হয়ে যাবে। তো যার জন্য এই যে দেখতে পাচ্ছ সুন্দর করে নেড়ে চেড়ে এটা ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না মানে মশলা থেকে তেল ছাড়ছে তো ততক্ষণ পর্যন্ত এরকমভাবে ভাজতে হবে। এই যে এরকমভাবে নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো হয়ে আসবে আর তেল ছেড়ে দেবে। তো এই পর্যায়ে আমি যেটা মিক্সার গ্রাইন্ডার ওটা ধুয়ে একটু জল আমি দিয়ে দিয়েছি, কারণ ওর মধ্যে প্রচুর কাজু পোস্ত সব পেস্ট লেগে থাকে। তো এই যে এখন আরও সুন্দরভাবে এটা কষাতে থাকবো। এই যে তেল ছেড়ে দিয়েছি। আর এখন আমি এখানে বড় কাপের এক কাপের মতো দুধ দিয়েছি, যেহেতু মানে যে গ্রেভিটা সেটা সাদা কালার করার জন্য। আর এখানে কোনো রকম জিরে গুঁড়ো কিংবা আদা রসুন পেঁয়াজ ব্যবহার হচ্ছে না, শুধু কাজু পোস্ত দুধ এই কাঁচা লঙ্কা গোলমরিচ এটা দিয়েই এই গ্রেভিটা। আর এখানে আমি পরিমাণ মতো লবণ প্রথমে একবার দিয়েছিলাম, তো এটা সেকেন্ড বার একটু টেস্ট করে দিয়েছি। আর বড় চামচের এক চামচের মতো চিনি দিয়েছি যাতে এটা মিষ্টি মিষ্টি খেতে হয়। তো এই যে গ্রেভিটা আরও সুন্দরভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেব। আর যে কোনো নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে খেতেও ভাল লাগে। তো এই যে গ্রেভিটা ঘন ঘন হয়ে এসছে, আমি এখন একটু জল দিয়ে দেবো। তো তারপর পনিরগুলো অ্যাড করব, যেহেতু পনিরগুলো গ্রেভির মধ্যে আর একটু ফুটবে তাহলে গ্রেভির যে মানে সেন্ট তারপর টেস্টটা পনিরের ভেতর পর্যন্ত যাবে। তো তোমরা চাইলে জলের জায়গায় এখানে দুধও দিতে পারো। যত বেশি দুধ দেবে পনিরের মানে গ্রেভির কালারটা তত বেশি সাদা হবে। এই যে ভাজা পনিরটা আমি এখন উপর থেকে দিয়ে দিচ্ছি। তো তারপর আবার নেড়ে চেড়ে এটা কিছুক্ষণ সব কিছু ভালো মতোভাবে মিশিয়ে নেব। আর দেখতেই পাচ্ছ পনিরগুলো এতটাই নিখুঁত রয়েছে, একটাও ভাঙেনি, একদম সুন্দরভাবে ভাজা হয়েছে সবগুলো। সব কিছু দিয়ে তারপর এটা আবার কিছুক্ষণ ফুটতে দেবো, হতে দেবো।
আর এই মুহূর্তে নামানোর আগে কিংবা গ্যাসটা বন্ধ করার আগে আমি এখানে হাফ চামচের মতো গা ঘি অ্যাড করেছি। তো গা ঘি দেওয়ার জন্য এর মানে যে একটা স্মেল আর টেস্ট দুটোই যেন বেড়ে যায়, তো সেই জন্য এই যে নিরামিষ রান্নায় একটু গা ঘির জন্য এর টেস্টটা অপূর্ব হয়ে থাকে। তো সব কিছু রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখন এটা পরিবেশন করছি। কতটা লোভনীয় হয়েছে অবশ্যই কমেন্ট দিয়ে জানিও। আমরা বাড়িতে বানিয়ে খেয়েছি, আমরা জানি কতটা টেস্টি হয়েছিল। রাইসের সাথে এগ ফ্রায়েড রাইস বানিয়েছিলাম, তার সাথে খেয়েছিলাম, অপূর্ব হয়েছিল। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো কেমন লাগে রেসিপিটা। আর যদি খুব ভালো লেগে থাকে আমার রেসিপি ব্লগ, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যেসব বন্ধু আগের থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আছে তাদের তো অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য। তো এই রকম রেসিপি ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করতেই থাকবো। আশা করছি তোমাদের সবারই খুব ভালো লাগবে, আর আগেও তোমরা এরকমভাবে আমাকে সাপোর্ট করবে। তো এই যে রেডি, একদম পরিবেশন কমপ্লিট, দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে।
এই যে দেখতে পাচ্ছ,
আর এই যে egg fried rice এটাই আমি বানিয়েছিলাম ওই দিন। তো এই যে এটার সাথেই আমি পরিবেশন করেছিলাম হোয়াইট গ্রেভি পনির কিংবা মালাই পনির বলতে পারো।
আজকে রান্না করলাম এগ ফ্রাইড রাইস। এই যে দুটো ডিম আর নানা রকম ভেজিটেবল দিয়ে একদম ঝুরঝুরে হয়েছে।
এই যে একদম ঝুরঝুরে রাইসের সাথে হোয়াইট গ্রেভি পনির, দারুণ দারুণ খেতে হয়েছিল।
আর এই
আর
আর
এই যে আমার হোয়াইট গ্রেভি পনির দেখতে পাচ্ছ লুকটা কতটা লোভনীয় হয়েছিল।
আমাদের এখানে রয়েছে পনির, এই যে গ্রেভি পনির দেখতে পাচ্ছ।
আজকের মতো সবাইকে টাটা, ভালো থাকো, সুস্থ থাকো। আবার নতুন কোনো ভিডিও, ব্লগ কিংবা রেসিপির সাথে তোমাদের দেখা হবে। আজকের মতো সবাইকে টাটা।